সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহাইব আছি আপনার সাথে। ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়তে আপনার প্রথম প্রয়োজন অনলাইন কাজে সঠিক দক্ষতা অর্জন। আর তাই ছোট ছোট কাজ দিয়ে আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে ICT Park Bogura র এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। কাজটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমরা একটি ডেমো জব দেখতে পাচ্ছি, যেখানে ইনস্ট্রাকশনে প্রথমেই একটি লিঙ্ক প্রোভাইড করা হয়েছে। এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে এবং তারপর আমরা কিছু রেজাল্ট পাবো। সেখান থেকে প্রথম রেজাল্টটি হচ্ছে সিম্ফনি প্রাইভেট জেট, এটি হচ্ছে প্রথম রেজাল্ট। এরপরে ভি স্ট্রিম অ্যাভিয়েশন ক্রপ, এটি হচ্ছে লাস্ট রেজাল্ট। অর্থাৎ প্রথম রেজাল্ট থেকে শুরু করে লাস্ট রেজাল্ট পর্যন্ত যতগুলো রেজাল্ট পাবো সবগুলো রেজাল্ট থেকেই আমাদের মূলত তথ্যগুলো সংগ্রহ করতে হবে। আর যে তথ্যগুলো সংগ্রহ করতে বলেছে বায়ার, সেই তথ্যগুলো হচ্ছে operator name, operator headquarter, telephone number, fax, email, website, passenger, fleet, এরপরে হচ্ছে কার্গো, এরপরে এয়ারলাইন। অর্থাৎ প্যাসেঞ্জার থেকে শুরু করে এয়ারলাইন পর্যন্ত এগুলো মূলত পার্সেন্টেজ আকারে আমাদেরকে প্রোভাইড করতে হবে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটি নোট বলে দেওয়া হচ্ছে যে provide us with the information through Excel spreadsheet, অর্থাৎ এক্সেল স্প্রেডশিটের মাধ্যমে এই ইনফরমেশনগুলো প্রোভাইড করতে হবে। তো এখানে যে কাজটির বর্ণনা আমি করলাম, এ ধরনের কাজ আসলে পাবেন কোথায়, মানে কোত্থেকে এই কাজগুলো আপনি পেতে পারেন। তো তার জন্য আমি চলে এসেছি আপওয়ার্কে, এবং আপওয়ার্কে এসে আমি যখন কপি পেস্ট লিখে সার্চ করেছি তখন আমার সামনে অনেকগুলো রেজাল্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখান থেকে আরেকটি মজার বিষয় হচ্ছে, যদি আপনি এই আপওয়ার্কে নতুন হয়ে থাকেন বা একদম এন্ট্রি লেভেল হয়ে থাকে, সেক্ষেত্রে এই যে এক্সপেরিয়েন্স লেভেল, এখান থেকে আপনি এন্ট্রি লেভেলে টিক মার্ক করে দেবেন। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে একদম এন্ট্রি লেভেলের জন্য যে কাজগুলো, সেই কাজগুলো সার্চে চলে আসবে। এরপরে যদি আপনি ইন্টারমিডিয়েট লেভেলের কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে ইন্টারমিডিয়েটটিতেও টিক মার্ক করে দেবেন। যদি এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এক্সপার্টে। তো যেহেতু আপনি এন্ট্রি লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেলে থাকবেন, সো এই দুটিকে টিক মার্ক দিয়ে দিলে আপনি সেই সহজ কাজগুলোই আপনি এখানে মোটামুটি পেয়ে যাবেন। তো প্রথমে আমরা যে জবটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডেটা এন্ট্রি এবং কপি পেস্ট রিলেটেড একটি জব। এরপরে আরেকটি জব দেখতে পাচ্ছি, এটিও কিন্তু কপি পেস্ট রিলেটেড জব, এবং এই জবটি হচ্ছে ইউনাইটেড স্টেটের একটি জব। এবং এই যে জবটি পোস্ট করেছেন যিনি মূলত যে বায়ার, তিনি আসলে এই আপওয়ার্ক মার্কেট প্লেস ওয়েবসাইটটিতে এ পর্যন্ত প্রায় আট হাজার ডলার স্পেন্ড করেছেন, খরচ করেছেন এবং ফ্রিল্যান্সারদেরকে প্রোভাইড করেছেন। আর অনেকেই কমেন্ট করছেন যে আসলে পেমেন্ট কিভাবে পাবো। বিষয়টি হচ্ছে এই আপওয়ার্কে যখন আপনি একটি প্রোফাইল তৈরি করবেন, সেই প্রোফাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যুক্ত করে দিতে হবে। যখন বায়ার পেমেন্ট করবে তখন আপনার যে প্রোফাইলটি, এই প্রোফাইলে এসে টাকাটি জমা হবে এবং আপনি সেই জমাকৃত টাকাটি ব্যাংকের মাধ্যমে আপনি আপনার পকেটে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকে আমরা আজকের যে লাইভ প্রজেক্ট, এই লাইভ প্রজেক্টটি সম্পূর্ণ করে দেখি। তো প্রথমে আমরা এই লিঙ্কটিকে জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের ব্রাউজারে এবং এখানে গিয়ে আমরা জাস্ট সার্চ অপশনে গিয়ে আমরা লিঙ্কটি পেস্ট করে দিয়ে আমরা এন্টারে প্রেস করব। তো সাথে সাথে আমরা এখানে কিছু সার্চ রেজাল্ট দেখতে পাচ্ছি ওয়েবসাইটটিতে চলে আসার পর। এখানে প্রথমে আমাদের যে রেজাল্টটি ছিল সেটি আমরা দেখতে পাচ্ছি এবং শেষে আমরা এই রেজাল্টটি দেখতে পাচ্ছি। তো প্রথমে যেই রেজাল্টটি আমরা পেয়েছি এটিকে আমরা রাইট বাটন ক্লিক করে নতুন আরেকটি ট্যাবে ওপেন করে নিব। তো এই রেজাল্টটি নতুন ট্যাবে ওপেন করে নেওয়ার পর আমরা প্রথমে এই যে এই জায়গায় যে ইনফরমেশনগুলো পাচ্ছি এই ইনফরমেশনগুলোই মূলত আমাদের বায়ারকে প্রোভাইড করতে হবে। তো তার জন্য আমরা প্রথমে নেমটি আমরা কপি করে নিচ্ছি। নেমটি কপি করে নিয়ে আমরা এক্সেল স্প্রেডশিটে চলে যাব এবং অপারেটর নেমের ঘরে জাস্ট এটাকে আমরা পেস্ট করে দিব। এরপর অপারেটর হেডকোয়ার্টার, তার জন্য আমরা আবারও ওয়েবসাইটটিতে চলে যাব এবং এখান থেকে আমরা এই হেডকোয়ার্টার্সটিকে জাস্ট এখান থেকে কপি করে নিব। এরপরে স্প্রেডশিটে চলে গিয়ে চলে যাব এবং এখানে গিয়ে আমরা অপারেটর হেডকোয়ার্টার্সের ঘরে এই ইনফরমেশনগুলো প্রোভাইড করব। এই ইনফরমেশন প্রোভাইড করার সাথে সাথেই সেলটি এরকম হয়ে যাবে। সো এখান থেকে আমরা জাস্ট এই রো রোটিকে সিলেক্ট করব, এরপরে হচ্ছে র্যাপ টেক্সটে ক্লিক করব। র্যাপ টেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের লেখাগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে, রোটি আবার স্বাভাবিক হয়ে যাবে। এরপরে আমাদের হচ্ছে টেলিফোন নাম্বারটি সংগ্রহ করতে হবে। টেলিফোন নাম্বারটির জন্য আবারও সেই ওয়েবসাইটটিতে যাব এবং ওখানে গিয়ে আমরা জাস্ট এই একটি নাম্বারই আমরা কালেক্ট করব। দুইটা নাম্বার দেওয়া আছে, প্রবলেম নাই, আমি একটি নাম্বার কালেক্ট করে নিচ্ছি, কপি। এরপরে স্প্রেডশিটে চলে যাব এবং টেলিফোনের ঘরে গিয়ে আমি জাস্ট এটাকে পেস্ট করে দিচ্ছি। এরপরে ফ্যাক্স, যদি ফ্যাক্স এখানে দেয়া থাকে ফ্যাক্স নাম্বার, সেক্ষেত্রে ফ্যাক্সটি আমরা প্রোভাইড করতে পারবো। অন্য অন্য যে রেজাল্ট, আরও যে রেজাল্ট আছে সেই রেজাল্টগুলোতে ফ্যাক্স আপনি কিন্তু অবশ্যই পাবেন। তো এখানে যেহেতু ফ্যাক্স নাই, আমরা যেটা করব এখানে আমরা এন স্ল্যাশ এ বলে দিব। ওকে, এরপরে যেটা আছে সেটা হলো মেইল। আমরা মেইলটি এখানে পেতে পারি। হ্যাঁ, এই যে মেইলের ঘরে শো মেইলে এখানে ক্লিক করতে হবে, তাহলে আমরা মেইলটি এখান থেকে পেয়ে যাচ্ছি। জাস্ট আমরা মেইলটিকে এখান থেকে কপি করে নিচ্ছি। এরপরে চলে যাব আমরা স্প্রেডশিটে এবং এখানে গিয়ে মেইলের ঘরে জাস্ট আমরা এটাকে পেস্ট করে দিব। এরপরে ওয়েবসাইটটি সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটটি এই যে নিচেই আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইট, আমরা এখান থেকে জাস্ট এই ওয়েবসাইটটিকে কপি করে নিব এবং স্প্রেডশিটে চলে যাব এবং ওয়েবসাইটের ঘরে গিয়ে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিব।
এরপর প্যাসেঞ্জার, কার্গো, এয়ারলাইন এগুলো আমরা নিয়ে আসবো। সো তার জন্য আমরা চলে যাচ্ছি। তো এখানে আমরা প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি পঁচানব্বই পার্সেন্ট, তো এটিকে কপি করে নিব। এরপরে চলে যাব আমরা আমাদের স্প্রেডশিটে এবং প্যাসেঞ্জারের ঘরে গিয়ে জাস্ট এটাকে পেস্ট করে দিব। এরপর কার্গো, সো আমরা আবারও চলে যাব ওয়েবসাইটটিতে এবং কার্গো হচ্ছে ফাইভ পার্সেন্ট, এই ফাইভ পার্সেন্টটিকে আমরা এখান থেকে কপি করে নিব। এরপরে স্প্রেডশিটে চলে যাব, কার্গের কার্গোর ঘরে গিয়ে আমরা এটাকে পেস্ট করব। এরপর এয়ারলাইন, আমরা আবারও চলে যাব সেখানে এবং এয়ারলাইন হচ্ছে ওয়ান পার্সেন্ট, আমরা জাস্ট এটাকে কপি করে নিলাম। এরপরে চলে যাচ্ছি আমাদের স্প্রেডশিটে এবং এখানে গিয়ে আমরা এয়ারলাইনের ঘরে এটাকে পেস্ট করে দিচ্ছি। তো এই একটি ইনফরমেশন আমাদের কালেক্ট করা হয়ে গেল। ঠিক একইভাবে যদি আমরা আরও ইনফরমেশনগুলো সংগ্রহ করতে চাই বা কালেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা এই যে নিচে যে রেজাল্টটি আমরা পাচ্ছি, ধরা যাক এই রেজাল্টটিকে যদি আমরা রাইট বাটন ক্লিক করে ওপেন করে নিই তাহলে, এবং এই রেজাল্টটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে নেম রয়েছে, এখানে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা রয়েছে, টেলিফোন রয়েছে, ফ্যাক্স রয়েছে, এখানে হচ্ছে ইমেইল রয়েছে, সব ইনফরমেশনই কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। যেভাবে আমি একটি ইনফরমেশন সংগ্রহ করেছি, এভাবে চাইলে আপনি এখানে যতগুলো ইনফরমেশন চেয়েছে সবগুলো ইনফরমেশন সেম ওয়েতে আপনি কিন্তু সংগ্রহ করতে পারেন এবং এই এক্সেল স্প্রেডশিটটি আপনি আপনার বায়ারকে প্রোভাইড করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই থাকবে, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।